তোমরা পিকের এই লোকেশনে চলে আসবা। এদিকে একটা পেন্টিং দেখো না, এই পেন্টিং এ আসে পড়বা। লুট না পারলে পেন্টিং এ আসার কাছে আসার পর সুইচ বাটন আসবে, এদিক দিয়ে তোমরা দিয়ে লুট পাই যাবা। আর এদিকে আরেকটা এরকম সেম লোকেশন আছে, তোমরা ম্যাপের এই লোকেশনে চলে আসবা। আসার পর এদিকে তোমরা লুট পেয়ে যাবা। এরকম সেম পেন্টিং দেখবা, এই পেন্টিং এর কাছে আসার পর লুট পেয়ে যাবা। তোমাদের মধ্যে একজন এই লোকেশনে আসার পর ক্যাম্পিং করতে পারবা। এই যে আস্তে আস্তে করে তোমরা এখানে আর পার ঢুকে যেতে পারবা, তাহলে তোমাদের কোনো এনিমি দেখতে পারবে না। আর এরকম করে তোমরা সহজেই মাস্টার ডান দিতে পারবা। তারপর লাস্ট জমে যায় কয়েকটা কিল করে ফেললো। এদিকে আমি জম্বি মোড খেলার সময় আরেকটা এরকম জম্বি গ্লিচের মাধ্যমে আটকে যাই।